গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটা কিন্তু এখন থেকে আমি শুরু করছি। এখন প্রায় অনেকগুলো কাজ আমি ইতিমধ্যে সেরে ফেলেছি, যেমন হচ্ছে বাসন মেজে ফেলেছি, জল তুলে ফেলেছি, তার সাথে বিছানা গুছিয়ে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এই মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি কি কি করছি সেটাই তোমাদেরকে এবার দেখানোর। জলগুলো ফ্রিজে রাখলাম এবং বাকি যে যে কাজ ছিল সেগুলো করলাম। মোবাইলটা সকালবেলা উঠেই সুইচ অফ হয়ে গিয়েছিল দেখলাম, কারণ রাত্রেবেলা ফোনটা যখন আমি এডিট করে শুয়েছি তখনই প্রায় 2% চার্জ ছিল। তো এটা হওয়ারই ছিল, নতুন কিছু নয়। তো এরকম হয়েছে। আমাদের রিহার্সাল অনেকদিন ধরে হবে হবে হচ্ছে, কারণ সামনে রবীন্দ্র জয়ন্তী, সেটা রিহার্সালও শুরু হতে চলেছে খুব শীঘ্রই। আর সেটা আমরা রিহার্সালটা করবো, যেহেতু আমাদের একটি পারফরমেন্স রয়েছে একটি ছোটদের বাচ্চাদের একদম স্কুলে। তার সাথে সাথে আরও কিছু কাজ রয়েছে যেটা তোমরা এই ব্লগে দেখতে পাবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
সকালবেলায় কিন্তু আমি বসে পড়েছি সকালে ব্রেকফাস্টটা বানাতে। আজকে কিন্তু সকালবেলাতে খাবো ছাতুর শরবত। আগে কিন্তু ছাতু টাইট করে মেখে খেতাম, তারপরে ধীরে ধীরে এই ছাতুর শরবতের কথা জানতে পারি। এটা কিন্তু খুব সহজেও খাওয়া যায় এবং এটার ক্ষেত্রে অতটা খাটতেও হয় না। জল জল করে শরবতের মতো করতে হয়, পেটে কিন্তু অনেকক্ষণ থাকে, মানে সব দিক থেকে পুষ্টিগুণে ভরপুর বলতে পারো। তাই এটাকেই আমি তৈরি করার চেষ্টা করছি। প্রথমে কিছুটা জল দিয়েছি, আর আমি এখানে ফ্রিজ থেকে ঠান্ডা জলেরই ব্যবহার করেছি, তাতে কতটা ভালো লাগবে সেটা তোমরা বুঝতেই পেরেছো। তারপরে এর মধ্যে দিয়েছি অল্প ছাতু, তার সাথে একটু নুন, আর এরপরে কিন্তু বার করছি চিনি। জানি না কেন এত পরিমাণে চিনি খেতে ভালোবাসি, কতটা চিনি দিয়ে দেবো দেখো এতটুকু এই ছাতুতে। দেখতেই পাচ্ছ ছাতুটা খুব কম পরিমাণেই রয়েছে এখানে। একজন আগের ভিডিওতে বলেছে যে আমি বোধহয় ভিডিওর মধ্যে মনে হচ্ছে আমি গল্পের বই পড়ে যাচ্ছি। সত্যি কথা বলতে আমি গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসি। তার আমার এই কথাবার্তা শুনে যে গল্পের বইয়ের সাথে তুলনা করার মতো একটা সুন্দর বিষয় মনে পড়েছে, এটাতে আমি ভীষণ খুশি। আসলে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ তো এত ভালো কথা আর বলে না, অন্য ছলে হলেও সে যে আমাকে এত সুন্দর একটা কথা বলেছে তাতে কিন্তু আমি অনেকটা বেশি খুশি হয়েছি। ধন্যবাদ তাকে এবং তার এই সুন্দর মানসিকতাকে। সকালবেলা দেখো ব্রেকফাস্ট করছি, এটা দিয়েই, আর অন্য কিছু তেমনভাবে খাইনি। সত্যি কথা বলতে এখন আর গল্পের বই তেমনভাবে পাওয়াও হয় না, এই কথাটাতে মনে পড়লো। বেশ অনেক দিন আগে একটি কাকিমা আমাকে পাশের বাড়ির দিয়েছিল একটি কবিতার বই, যে কবিতার বইটা প্রায় বহুবার আমার পড়ে পড়ে শেষ করা, আর সেটা বারবার পড়তে ভালো লাগে না। তিনি দিয়েছিলেন, তবে তিনি আর এখানে থাকেন না, তিনি শিফটেড হয়েছেন অন্য অন্য জায়গায়, তো সেজন্য আর তার কাছ থেকে নতুন নতুন বই পাওয়া হয় না। সে কিন্তু আমাকে প্রায়ই দিত বই এবং অন্যান্য বিষয়ে অনেক গল্প হতো। তবে দেখা যাক, এরপরে যখন কলেজটা স্টার্ট হলে তখন তো পড়া নিয়েও ভীষণ ব্যস্ত থাকবো, তার মাঝেও বেরোনো হবে বাইরে টুকটাক, তখন চেষ্টা করব যে নিজেও কিছু বই কেনার বা লাইব্রেরি থেকে নেওয়ার। কারণ শুনেছি যে কলেজের ক্ষেত্রে লাইব্রেরি থেকে বই প্রায়ই নেওয়া যায় এবং সেটা এমন কিছু কঠিন বিষয় নয়। তোমরা যারা কলেজে পড়ো তারা কিন্তু নিজেদের ওপিনিয়নটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ব্যাস, এদিকে খাওয়া দাওয়াটাও কিন্তু কমপ্লিট হলো। আর এক বোতল অবশ্যই ঠান্ডা জল খেয়ে নিলাম, একদম অল্প জল পড়েছিল, সেটা দিয়েই খেয়ে দেয়ে নিয়ে এবার আমি একটু বেরিয়ে পড়লাম। দুপুর দুপুর হতে দিদি এসেছিলো বাড়িতে, আমি, দিদি, ভাগ্নে সবাই মিলে বেরিয়ে পড়লাম তোজোদের বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়েই দেখা হয়ে গেল তোজো, দীপ্তিদি, তৃপ্তিদি সকলের সাথে। তো তোজো সেখানে দেখলাম খাওয়া দাওয়া করছে দুপুরবেলার এই গরমে, তবে আমাদের ঘরের থেকে অনেকটাই ঠান্ডা ওদের ঘর। এখানে এসেই কিন্তু আমার দিদির বান্ধবীর দোকানে আমি এসেছিলাম পাশে। তো এই পাশে দোকানে এসেছিলাম কারণ একটি দাদা তার একটি অনুষ্ঠানই বলতে পারো, তবে দুঃখের অনুষ্ঠান সঠিক কথা বলতে গেলে, শ্রাদ্ধ শান্তির পরে তো তার আমরা সেখানে যাব, সেখানে কিছু দিতে হয়। তো আমরা এখানে শার্ট নিতে এসেছিলাম। দাদা কিন্তু ফুল স্লিভ শার্ট পরতেই বেশি পছন্দ করেন, তাই জন্য আমি ফুল স্লিভটাই আমরা দেখছিলাম। এবং টি শার্ট তো প্রায়ই পরে থাকে, আমরা ভাবলাম একটু শার্ট দিই। এই শার্টটা আমরা চুজ করেছি। এতগুলো শার্টের মধ্যে কালারটা কি সুন্দর লাগছে দেখো, আমার এত পছন্দ হয়েছে যে আমি জিজ্ঞেস করছিলাম আমার দিদির বান্ধবীকে যে এরকম কি আরও একটা পাওয়া যাবে। তো বোধহয় পাওয়া গেল না, তবে এরপরে যদি পাওয়া যায় আমি অবশ্যই নেওয়ার চেষ্টা করবো। আর হঠাৎ করেই আমাদের সাথে কিন্তু তোজোও চলে এসেছে। ও এসে একটু দেখছিল যে আমরা এখানে কি কিনছিলাম। তো আমিও ভাবছিলাম যে এত রোদের মধ্যে ও চলে এসেছে, বকা না খায়। তো আমার ভীষণ ভালো লেগেছে এই কালারটা, আর কালার কম্বিনেশন সহ এই বক্সটাও কিন্তু এর সাথেই ছিল, এটা আমার বেশি ভালো লাগে। এই শার্টগুলো আমার বেশ ভালো লাগে, কারণ এইরকম একটি শার্ট আমাকে গিফট করেছিল কয়েকদিন আগে, তো সেটা আমি সরস্বতী পুজোতে পরেছিলাম। তোমরা হয়তো অনেকেই জানোই যে বাকি শার্টগুলো তোমরা দেখো, এরগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু এটাই ভালো লেগেছে, তাই আমার পছন্দে এটাই নেওয়া হলো, বেশ ভালো লাগলো। সাথে একটা পলিথিন নিয়ে নিলাম, যেটার মধ্যে প্যাক করে আমাদেরকে দিয়ে দিল। নিয়ে আর সোজা টুকটুক করে বাড়ি ফেরার আগেই কিন্তু চলে গিয়েছিলাম দীপ্তি দিদের বাড়িতে। সেখানেই কিন্তু তাদের যে ঠাকুরের এত সম্ভার দেখে আমরা একটু চোখ ধাঁধিয়ে গেল। ভাবলাম যে আমার বাড়িতে না থাকলেও অন্যের বাড়িতে তো এত রকম নানাবিধি ঠাকুর রয়েছে, কত ঠাকুরকে খেতে দেওয়া হচ্ছে দেখো, আর কত নকুনদানা থালার মধ্যে যেন সাদা পিঁপড়ে ঘুরছে মনে হচ্ছে। তো চারিদিকে এত এত ঠাকুর ছিল। আর এখানে দীপ্তিদির বাবা কিন্তু বলছিলেন যে কত এই সমস্ত মূর্তিকে নাকি মানুষে রাস্তায় ফেলে দেয়, কোথাও কেউ ডাস্টবিনে ফেলে দেয়, তো সেখান থেকেই কিন্তু প্রচুর মূর্তি সংগ্রহ করা। আমি অনেকের উদ্দেশ্যেই বলবো, যারা মূর্তি পুজো করতে পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই সেগুলোকে কোনো ঠাকুরের স্থানে বা গাছের তলায় বসিয়ে দিও, প্লিজ দয়া করে ফেলে দিও না। এরপরে দিদি বাড়িও চলে গেল। আর তার আগে আমি ভাবলাম কী কী খাবার দিয়েছে দিদি, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে ছিল মাছের ঝোল, লাউয়ের খোসা ভাজা এবং তার সাথে লাউয়ের খোসার চচ্চড়ি, পটল আলু দিয়ে একটা সবজি, আর এখানে কিন্তু আগের দিনের যে সবজির তরকারি একটা ছিল সেটাই এখানে রয়েছে। এগুলোকে আটকাই, এবার দিদি বেরোবে, তাই ভাবলাম দিদিকে একটু এগিয়ে দিয়ে আসি। ঘুরপথ থেকে যেতে গেলে কিন্তু অনেকটা সময় লাগতো, দুপুরবেলা বুঝতেই পারছো এত রোদের মধ্যে ওরও কিন্তু এতটা জার্নি করা শরীরের পক্ষে উচিত নয়। সানস্ট্রোকের ভয়টা কিন্তু বেড়েই চলেছে দিনকে দিন। আর যে হারে গরম বেড়ে চলেছে দেখতেই পাচ্ছ রাস্তাটা কীভাবে খুঁড়েছে। অনেকটা কষ্টে কিছুটাও একাই এলো, তারপরে আমাকে অগত্যা সাইকেলটা চাগিয়ে নিয়ে যেতেই হলো। ওই যে ভাগ্নে দেখো এই পাইপের মধ্যে চেপেছে, আর কিন্তু এখান থেকে কাদা জল ছিটকে একেবারে আমার গায়ে পড়েছিল এইখানে। তারপরে দিদি কিছুটা এগিয়ে এলো, আর আমি তারপরে বললাম যে দিদি তুই ফোনটা ধর, আমি বাকিটা নিয়ে যাচ্ছি, তুই অত চিন্তা করিস না। এই যে ওদেরকে পার করে দিলাম, এবার ভাগ্নে উঠে গেলেই আর চিন্তা নেই, সাইকেলে উঠে গেলেই দিদিও নিয়ে বেরিয়ে যাবে, আর আমিও তারপরে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। দিদি বলছে তাড়াতাড়ি বাড়ি চলে যা, আর এদিকে ভাগ্নেও কিন্তু আমাকে টাটা করে দিল। আমিও ওদের টাটা করে এবার ঘুরলাম। দেখো রাস্তার কি অবস্থা, কিভাবে আমি নিয়ে এসেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই জায়গা থেকে কিন্তু পুরো সাইকেলটাকে চাগিয়ে নিয়ে আসতে হয়েছে, যেমনভাবে এই সাইকেলটা গেল। তো এটা কিন্তু অনেকটাই অসম্ভব হয়ে যাচ্ছে বারে বারে এরকমভাবে যাতায়াত করার জন্য। তো অনেকটা কষ্ট করে এবারে এসেছি। আর এই মুদির দোকানে কিন্তু আমরা জিনিসপত্রও কিনতে আসি, তোমরা জানো। সেই দোকানটারও অবস্থা খুব একটা ভালো নেই। এইখানটাতে এই যে দোকানটা দেখতে পেলে প্রিন্টের যে শাটারটা, ওখানেও কিন্তু রাস্তাটা খোঁড়া, তাই বহুদিন দোকানেও আসা হচ্ছে না। এই রোদের মধ্যেই আমি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলাম, আর তাড়াতাড়ি করে হাঁটছিলাম যাতে বাড়িটা তাড়াতাড়ি যেতে পারি। এসেই ভাতটা বেড়ে নিলাম, আর এখানে সবজি দিয়ে খাওয়াটা প্রথমে শুরু করলাম। আজকে ভাতটা করতে গিয়ে একটু গলে গিয়েছিল দেখো, তাই জন্য না একটু গলা গলা হয়ে গিয়েছিলো আর দলা পাকিয়ে গিয়েছিলো। তবে আমার খুব একটা অসুবিধা হয় না, নিজেই বানাই নিজেই খাই তো। আর দেখবে নিজে যখন খাবার বানাবে তখন বোঝা যায় যে ভুল ত্রুটিগুলো কত সূক্ষ্ম এবং কীভাবে কোনটা হয়ে যাচ্ছে, কতটা দক্ষতার সাথে সঠিকভাবে কাজ করতে হয়। যখন মা করতো তখন হয়তো আমরা কোনো না কোনো সময় অনায়াসেই বলে ফেলেছি, মা আজকে এটা কেন হলো, তবে কখনো ভেবে দেখিনি কিভাবে কেন হয়েছে, মা চুপ করে থেকেছে। কিন্তু এই কথাটাই যদি আমাদের সাথে হয়, আমাদেরকেই যখন বলা হবে এতটা কেন গলা খাচ্ছিস, ভাত, তখন কিন্তু আমরা তার বিরুদ্ধে অনেক নিজেদের সাফাই গাওয়ার চেষ্টা করব। এটাই বোধহয় মা আর আমাদের মধ্যে তফাৎ। আসলে মা তো মাই হয়, তাই না? অনেকগুলো কথা বলে ফেললাম দেখো। এরপরে কিন্তু আমি সন্ধেবেলা একটু ডিমের ঝোল দিয়ে আলু দিয়ে মেখে মুড়ি খাচ্ছিলাম। ভেবেছিলাম একটু বিরিয়ানি খাবো, বিরিয়ানি ক্রেভিং হচ্ছিলো বলতে পারো। তবে সব সময় তো খাওয়াটা উচিত নয়। মাঝে কয়েকদিন আগে আমি কেমনভাবে অসুস্থ থেকে সুস্থ হলাম তোমরা দেখতেই পেয়েছো। তাই সত্যি কথা বলছি, সেই রিস্কটা নিতে পারলাম না কোথাও গিয়ে। তো তারপরে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেই আমার এক জ্যাঠতো দাদা, তাদের বাড়ি এলাম, তাদের নতুন এই প্রয়াস মোমবাতি তৈরির, সেখানে কিন্তু অবশ্যই এলাম। এই যে ডাইস, যেখানে মোম গলানোর পরে আমার এই দাদা মোমগুলোকে সুন্দরভাবে সেই মোল্টে ঢেলে দিচ্ছে এবং কিছুক্ষণ পরেই এই মোমগুলো তৈরি হয়ে যাবে। তারপরেই এটা করতে করতে আমি চলে এলাম এখানে নাচের প্র্যাকটিসে। আর আজকে কিন্তু ওয়ার্ল্ড ডান্স ডে, সকলকে জানাই ওয়ার্ল্ড ডান্স ডের অনেক অনেক শুভেচ্ছা। নৃত্য সকলের জীবনে থাকুক, ছন্দ নিয়ে সবাই বেঁচে থাকুক, এটুকুই বলবো। শেষ অবধি কেমন লাগলো নাচটা জানিও।
What about today? তো যেহেতু আমি গতকালের ব্লগেরই এটা দিচ্ছি, কিন্তু সেদিন আর রাত্রেবেলা সময় হয়নি what about today. তো সকালবেলা উঠেছিলাম, যথারীতি ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো এবং তারপরে বাকি কিছু কাজ সেরেছিলাম, সেটা তোমরা জানোই। তারপরে কিন্তু রাত্রেবেলাতে কিছুক্ষণ পরে আমরা ছাতুর শরবত খাই, কিছুক্ষণ পর স্নান সারি, স্নান সেরে আমি কিন্তু খাওয়া দাওয়া করে ঘরেই ছিলাম কিছুক্ষণ। তারপরে আমরা বেরোই হচ্ছে কিছু জিনিসপত্র কিনতে, তোমরা দেখেইছো একটি দোকান থেকে, আমার দিদির বান্ধবীর দোকানে। তো সেখানে যাই আমরা, সেখান থেকে কেনাকাটি করি, কেনাকাটি করার পরে আমরা ফিরি, তারপরে খেয়ে দিয়ে যথারীতি রেস্ট। তারপরে বিকেলবেলা একটুখানি বাইরে একটু ঘুরছিলাম, দুপুর, তারপরে সন্ধ্যের দিকে একটু মোমবাতি তৈরি তোমাদেরকে দেখালাম, আর তারপর আমরা কিছু রিহার্সাল করলাম, খেয়ে দিয়ে ঘুম, ব্যাস এটুকুই আজকে ছিল। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে দাও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon.